এই ফুল থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, বিশ্বাস করেন আমার কথা। এই যে ফুল দেখতেছেন, এই ফুল থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে জানেন? আপনার ভালোবাসা দিয়ে, আপনি সুন্দর কন্টেন্ট বানিয়ে, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবেন, তাহলে অনেকে আছে কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, কিন্তু এই ফুল থেকে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। যারা আছে, অনেকে আছে, আমার কথা বিশ্বাস করেন আর না করেন, আপনার যাদেরকে কমেন্ট করেন, যাদের লাইভে যে বসে থাকেন, আপনি একটু তাকান তো তাদের দিকে, তারা কী পরিমাণ ফুল পায় মাসে, একটা ভিডিওতে কত ফুল আসে। অনেকে 500, 1000-ও দিয়ে দেয় ফুল। কারণ কি জানেন? তার ভিতরে ভালোবাসা আছে, সে সুন্দর কন্টেন্ট মানে তার প্রতিভা আছে। তো আমি বলি, ফুল সেন্টারদেরকে ভালোবেসে আপনি এই ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, বিশ্বাস করেন আমার কথা। আপনি এই যে ফুলগুলো দেখতেছেন, তাজা ফুল, এরকম তাজা ফুল আপনার ঘরে চলে যাবে। শুধু যদি আপনি একবার আপনার ফেসবুকটাকে আপনি গ্রো করতে পারেন, সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে মানুষদের পাশে থাকতে পারেন, তাহলে আপনার এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট আসবে, ইনকাম আসবে। তো আমি সবাইকেই বলি, সবাই সবাইকে ভালোবাসা দেবেন, এই ফেসবুক স্টার সেন্টারদেরকে ভালোবাসা দেবেন। স্টার সেন্টারদেরকে ভালোবাসা দিলেই এখান থেকে সফলতা পাবেন, আর এখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। আর সবাই সবাইকে ভালোবাসা দেবেন এবং স্টার সেন্টারকে ভালোবাসা দিলে, বিশ্বাস করেন আপনি, স্টার সেন্টারদেরকে ভালোবাসা দিলে তারা যে কত খুশি হয়, আপনি এগুলো বুঝাইতে পারবেন না আপনাকে। যে আমি স্টার দিয়ে আমি বুঝি যে মানুষের ভিডিও, যখন আমাকে একজন একটা ভিডিও শেয়ার করে, তখন আমার তার খুব আনন্দ লাগে, তখন খুশি হয়ে যায় তার ফুলের বা তার ঘরে যেয়ে একটা ফুল দিয়ে আসি আমি। আসলে কি ভালো লাগে, কারণ স্টার সেন্টার অনেক খুশি হয় যদি আপনি একটা ভিডিও শেয়ার করেন, একটা কমেন্ট করেন স্টার সেন্টারদের, তাহলে কি মনে জানেন স্টার কারা দেয় জানেন? স্টার দেয় হলো যাদের মন বড় তারা স্টার দেয়, কারণ সবাই স্টার দিতে পারে না, স্টারদের টাকা লাগে তো, নিজের পকেটের টাকা খরচ করে কয়জন করে? শোনেন, এক করে স্বার্থের জন্য স্টার সেন্টারের স্বার্থ আছে, কোনটা জানেন? আপনাদের ভালোবাসা যে পায়, এইটাই স্বার্থ। তাই যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আর এই ফুল থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও বানাবেন, সুন্দর সুন্দর প্রতিভা ফুটিয়ে তুলবেন, তাহলে এই তাজা তাজা, এরকম তাজা তাজা ফুল পাবেন আপনারা। দেখেন এই যে কত সুন্দর তাজা ফুল, এই তাজা ফুলগুলো আপনি ঘরে যদি নিতে চান তাহলে আপনার ভিডিও শেয়ার করা লাগবে স্টার সেন্টারদের, স্টার সেন্টারদের পাশে থাকা লাগবে। এবং পাশে থাকলে আপনি এখান থেকে স্টার পাবেন, ফুল পাবেন, যাই বলেন, এগুলো পাইলে আপনি এখান থেকে ডলার ইনকাম করতে পারেন। বা ডলার ইনকাম করার একটাই পথ, এই দেখেন ফুলে কাটা আছে, ফুলে কাটা থাকবেই, কারণ ভালোবাসা যেখানে আছে সেখানে কাটাও আছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। সব কিছু মিলিয়ে বন্ধুরা, সবাই সবাইকে ভালোবাসা দেবেন। আর আপনারা ভিডিও বানানোর আমার উৎসাহ করবেন, সুন্দর সুন্দর পরামর্শ দেবেন আমাকে, আমিও শিখতেছি, শেখার শেষ নেই। এবং সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, শুভকামনা এবং শুভ সন্ধ্যা। দেখতে পাচ্ছেন বিকেলবেলা অনেক সুন্দর একটা জায়গা, এই যে আমার পাশে যে অসাধারণ দৃশ্য, পাহাড় এলাকা, italy Florence, italy Pistia, sorry, italy Pistia শহরের যে দৃশ্যটা খুবই সুন্দর। আর সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা ফুল সেন্টারদেরকে ভালোবাসা দিয়ে ফুল সেন্টারদের পাশে থাকবেন এবং তার পাশাপাশি আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবেন। সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে পারলে আপনারা এখান থেকে সফলতা খুঁজে পাবেন। যাক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল।